সংসদীয় আসন পুনর্বিন্যাস নিয়ে এখন নতুনভাবে আলোচনা সমালোচনা শুরু হয়েছে। চট্টগ্রাম আট এবং সাত, বোয়ালখালী, পাঁচলাইশ, চানগাঁও, বায়েজিদ, তাই তো? এই অংশ নিয়ে আমাদের চট্টগ্রাম আট, আটের আগে যে বোয়ালখালীর সম্পূর্ণ অংশ ছিল সেখান থেকে আবার শ্রীপুর খরণদ্বীপের কিছু অংশ সাথে সাথে রাঙ্গুনিয়ার সাথে যুক্ত করা হয়েছে। গত কিছুদিন আগে নির্বাচন কমিশনে এই বিষয়ে একটা শুনানি হয়েছে। তাতে বলা হয়েছে আমাদের সংসদীয় আসনটি আমাদেরকে ফেরত দেওয়া হোক এবং সেখানে যে শ্রীপুর খরণদ্বীপের যে অংশটি রাঙ্গুনিয়ার সাথে দেওয়া হয়েছে সেটি বোয়ালখালীর সাথে ফেরত দেওয়ার জন্য বলা হয়েছে। এখন প্রশ্ন দেখা দিয়েছে, আবার আরেকটি সূত্র থেকে জানা যাচ্ছে শুধুমাত্র বোয়ালখালী থানাকে নিয়ে একটি সংসদীয় আসন করার প্রস্তাবও এসেছে। এই ক্ষেত্রে পাঁচলাইশ, চানগাঁও, বায়েজিদ এই অংশটুকু কি হবে তার কোনো সুরাহা এখনও আমরা পাচ্ছি না। কিন্তু বলা হচ্ছে যে বোয়ালখালী থানাকে নিয়ে যাতে একটি আসন করা হয়। আবার এদিকে পার্বত্য চট্টগ্রামের আগে তিনটি আসন ছিল, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন। এখন বলা হচ্ছে পার্বত্য চট্টগ্রামে আটটি আসন করতে হবে। এইভাবে আসন পুনর্বিন্যাসের কথা আসছে। আসলে যদি এইভাবে সীমানা বিরোধ হয় এবং এই সীমানা বিরোধ মীমাংসা করতে সময় লেগে যায়, এই যে বোয়ালখালী একটি আসন হবে, তাহলে চানগাঁও পাঁচলাইশ বায়েজিদের যে অংশটুকু আগে বোয়ালখালীর সাথে ছিল সেই অংশটি কার সাথে যাবে সেটি এখনও মীমাংসিত। এই সমস্ত বিষয়গুলো মীমাংসা করতে কিছুটা সময় লাগবে। আবার রাঙ্গুনিয়ার সাথে কেটে আমাদের শ্রীপুর খরণদ্বীপের যে অংশটি নেওয়া হয়েছে সেটি বোয়ালখালীর সাথে যুক্ত করার কথা আসছে, কারণ দক্ষিণ জেলার একটি থানা হচ্ছে বোয়ালখালী, কিন্তু সে দক্ষিণ জেলার থানার একটা ইউনিয়নের কিছু অংশ কেটে উত্তর জেলার সাথে দেওয়া হয়েছে। যাই হোক, কথা হচ্ছে এখন এই সংসদীয় আসনের সীমানা বিরোধ নিয়ে যদি বেশি সময় ক্ষেপণ করা হয় এবং সীমানা বিরোধ যদি মীমাংসা না হয়, তাহলে নির্বাচনও মনে হয় এত দ্রুত আর হচ্ছে না। তাই আমাদের বক্তব্য হলো, যেহেতু এদেশের মানুষ নির্বাচনের জন্য অধীর আগ্রহী আছে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার একটি কথা আছে, তাই অহেতুক সীমানা বিরোধের নামে এই জাতীয় বেশি মামলা মোকদ্দমায় জড়িত হওয়া, ধরেন আমাদের বোয়ালখালীকে একটি আসন করা, আবার পাঁচলাইশ, বাইজিদ, সানগাঁও এই অংশটুকু আগে যেভাবে ছিল এর চেয়ে কেটে ভিন্নতর করা, তাহলে এগুলো কার সাথে যাবে, কীভাবে হবে, এগুলো বড় ধরনের সংকট হিসেবে দেখা দেবে। যাই হোক, আমার কথা হচ্ছে এই জাতীয় কথাবার্তাগুলো বলে কিংবা বিরোধ একটা সৃষ্টি করে নির্বাচন যাতে বিলম্বিত না হয়, নির্বাচনটা যাতে যে ফেব্রুয়ারিতে বলা হয়েছে সেই ফেব্রুয়ারিতে যেন নির্বাচনটা হয়, এটাই আমরা আশা করছি। ধন্যবাদ সকলকে।